একলব্য আসল সত্য জানার জন্য নিশার মুখোমুখি হয় আর তাকে পুলিশের ভয় দেখালে নিশা নিজের মুখেই আহিরির নাম বলে দেয়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরি একলব্যকে ভুল বোঝানোর চেষ্টা করলেও আহিরি ও নিশার উপরে সন্দেহ থেকে যায় একলব্যের। তাই আসল সত্যটা জানতে একলব্য নিশার সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়। একলব্য তার ঘরের মধ্যে রাঙামতি, অঙ্কুরদা ও আহিরির সামনে তার যুক্তি খণ্ডাতে থাকে আর বারবার তার সন্দেহ তালিকায় নিশাকেই নিয়ে আসে। এটা দেখে আহিরি ভয় পেয়ে যায়। তখন আবারও রাঙামতি ও অঙ্কুর এটাকে ঘুরিয়ে মিথ্যে কথা বলে সেই রুম থেকে বেরিয়ে আসে। তখন একলব্য আহিরির সামনে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, রাঙামতি আর অঙ্কুরদা যতই এই কথাগুলো ঘোরানোর চেষ্টা করুক না কেন, আমার এই বিষয়ে সন্দেহ থেকেই গেছে। আমাকে জানতে হবে এর পেছনের আসল কারণ। এরপর দেখা যায় বড় বৌদি ও মেঝ বৌদি আহিরিকে তার রুমের মধ্যে নিয়ে গিয়ে তার মুখ থেকে কথা বের করার চেষ্টা করে, কিন্তু আহিরিও সেটা বুদ্ধির সাথে কাটিয়ে রুম থেকে বেরিয়ে যায়। এতে করে বড় বৌদির সন্দেহ আহিরির উপর আরো বেড়ে যায়। এরপর দেখা যায় একলব্য নিজে আহিরিকে তার বাড়িতে রেখে আসতে যায় আর তার মাকে ডেকে বলে ওঠে, মা, আমি আহিরিকে বাড়িতে রেখে আসতে যাচ্ছি আর আসার পথে ডিভোর্স উকিলের সাথে কথা বলে আসবো। কথাটা শুনে রাঙামতি চমকে ওঠে আর খুব কষ্ট পায়। এরপর দেখা যায় আহিরিকে নিয়ে একলব্য বেরোতে গেলে তখনই আহিরি একলব্যকে বলে ওঠে, আমি তোমাকে একটা কথা বলবো, আমি চাই তুমি এই কথাগুলো কাউকেই না বলো। এরপর বলে ওঠে, আমার মনে হয় রাঙামতি প্ল্যান করে নিজেকে সেই অ্যাটাকটা করিয়েছিল, কারণ তুমি ভালো করে ভেবে দেখো সেই প্রেস কনফারেন্সে রাঙামতি আগে থেকেই একটা মেনি কুইন দাঁড় করে রেখেছিল। আমার মনে হয় সে নিজেই সেই মেনি কুইনটাতে অ্যাটাক করেছে আর সবাইকে বোঝানোর চেষ্টা করেছে তার উপরে অ্যাটাক হয়েছে। এই কথা শুনে কোনোভাবেই একলব্য বিশ্বাস করতে পারে না। এরপর দেখা যায় এই কথাগুলো শোনার পরেও তার সন্দেহ হতে লাগে আহিরি ও নিশার উপরে। আহিরিকে বাড়িতে রেখে আসার পরে একলব্য নিশার বাড়িতে পৌঁছে যায়। নিশা একলব্যকে দেখে চমকে ওঠে আর ভয় পেতে থাকে। তখনই একলব্য বারবার নিশাকে প্রশ্ন করতে থাকে। নিশা কোনো কথার উত্তর না দিলে তাকে পুলিশের ভয় দেখায়। তখন নিশা নিজের মুখে বলে ওঠে, আমি ইচ্ছে করে এসব করিনি, আমাকে করানো হয়েছে, আমি এই কাজটা করেছি আহিরি ম্যাডামের কথায়। কথাটা শুনে একলব্য চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তাহলে রাঙা কেন আমাকে মিথ্যে কথা বললো? তা ভিউয়ার্স, একলব্যের সামনে যদি আহিরির আসল মুখোশ খুলে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।